ছাড়াই গাল দেয়, কোনো কারণ ছাড়া। ওর মুখে একটা একটা গাল থাকবে, অন্তত কথা বলতে গেলেও গাল কিছু কিছু নাও পায়, অন্তত নিচের জিনিসটার নাম বলবে বারবার। এরা মনে বুঝাতে পারিনি আমি, বুঝতে পারছেন? এই লোককে মনে রাখবেন যে গালাগালি কোর্স কমপ্লিট করে ফেলেছে, এই জন্য কথায় কথায় নাও পায়, অন্তত নিচের জিনিসটার নাম বলবে। তার মানে ও গাল ছাড়া, মুখে ওই নাপাক জিনিসের নাম ছাড়া ও থাকতে পারবে না। এরা হচ্ছে গালাগালি পুরো কোর্স কমপ্লিট করে, পুরো কোর্স যারা কমপ্লিট করে তারা কথায় কথায় বলে। কথা কিছু বুঝতে পারছেন? তাকান আমার দিকে, তাকান। তাহলে ডান দিকের মুখটা ক্রোধ দ্বারা, গুসা দ্বারা, রাগ দ্বারা বানানো। কার রাগ? কথা বলে। কার রাগ? আল্লাহর রাগ। আল্লাহর রাগ আছে না নাই? আছে না নাই? আছে। যদি না থাকতো তাহলে আল্লাহ জাহান্নাম বানালেন কেন? রাগ আছে না নাই? আছে। তবে দয়াটা যেমন বেশি এটা ঠিকই, কিন্তু রাগও আছে। রাগ থাকবে, আল্লাহ ছাড়বে না। দরিনি দরিনি দরিনি, সময় দিয়েছিলাম অনেক, কাকে? ফেরাউনকে, কিন্তু ছাড়িনি আমি, চুপিয়ে মেরেছি। কথা বলে না, কথা বলে না। ধরিনি ধরিনি ধরিনি, কিন্তু ছাড়িনি কাকে? নমরুদকে। ধরেছি যখন মশার কামড় দিয়ে ওকে মগজ ফাটিয়ে ছেড়েছি। কথা বলে না। একদিন দুদিন তিন দিন নয়, 1700 বছর বাঁচিয়ে রেখেছিলাম। আলাম তারা ইলাল্লাযী হাজা ইব্রাহিম ফি রাব্বিহি إذ قال إبراهيم ربي الذي يحيي ويميت يوميت فإن الله يأتي بالشمس من المشرق فأتي بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين. তাফসীর পড়ুন, আপনি পেয়ে যাবেন। কিন্তু ছাড়ি ইবলিস পৃথিবীতে এমন কোন জায়গা নাই যেখানে সিজদা নাই, সাত আসমানে এমন কোন জায়গা নাই যেখানে সিজদা নাই। কিন্তু সেই ইবলিস অন্যায় করেছিল কটা? কথা বলে না, কটা? একটা। কি অন্যায়? আল্লাহ বলেছিল আদমকে সিজদা দাও। মনে আছে তো আপনাদের? নেই ওয়াজ সবার শোনা আছে আপনাদের। আল্লাহ বলে আদমকে সিজদা দাও, আর ইবলিস বলেছিল ওটা আমি পারব না, আমি ছেড়ে দিচ্ছি। থাক, আল্লাহ যদি ফের কোনদিন হয় ইনশাআল্লাহ। ভাইরা আমার, যাই হোক সংক্ষেপ করে দিলাম, কারণ ওয়েদারও ভালো নয় আর আপনারও কষ্ট হচ্ছে, বেশি রাত হবেও না। ভাইরা আমাকে বলেও ছিল যে বেশি রাত হবে না। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। তাহলে ডান দিকের মুখ কার জন্য? আল্লাহ যদি কোনদিন মৌকা দেয় ইনশাআল্লাহ হবে। এখন।
আমার জন্য দোয়া করবেন। ডান দিকের মুখটা বাকি রয়ে গেল আর বাঁ দিকের মুখটা বাকি রয়ে গেল, আর পেছন দিক। যাক যাক, আল্লাহ যদি ফের কোনদিন মৌকা দেয় ইনশাআল্লাহ। ছেড়ে ছেড়ে থাক থাক থাক। আপনারা বলছেন ঠিক, কিন্তু কমিটি একটা দেরি হয়ে যাচ্ছে। কমিটি আমাকে বলেছিল ভাই শেষ করো, আল্লাহ বলেছিল হুজুর 12:30 শেষ করবেন, আজকে একটা হয়ে গেছে। যাক যাক, হবে এখন ইনশাআল্লাহ, আবার হবে হবে এখন। ডান দিকের মুখ, বাঁ দিকের মুখ, পেছন দিকের মুখ, এটা বাকি রয়েছে। আর তিনবার আসন ছেড়ে উঠেছিলেন কার কার বেলায়, এটা বাকি, তাই তো? আল্লাহ যদি ফের কোনদিন সুযোগ দেয় ইনশাআল্লাহ হবে। যাক যাক, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া দোয়া কথা বুঝতে আল্লাহ ফের নিয়ে নিন ইনশাআল্লাহ হবে। আর শোন, ছোট্ট করে দাঁড়িয়ে ও ভাই ভাই বলেছে কেউ ভাই ভাই যে হুজুর দোয়া করে দিতে বলো বলো। যাক, আপনারা চাইছেন আমি বুঝতে পারছি। ওই ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, বিধি মেরে মেরেছি। হ্যাঁ, আসলে বাবা খুব চাপ, কথা বলছেন সবাই। যাক যাক, পরে হবে, না না পরে হবে, পরে হবে, হবে। ভালো জন্য করছে, তাড়াতাড়ি ঘুমাবে বলে, তাড়াতাড়ি ঘুমাবে বলে ভালো ভালো জন্য করছে। আসেন দাঁড়িয়ে পড়ি। সব তারিফ আল্লাহ কে লিয়ে है সারে জাহাঁ কা। সমস্ত প্রশংসার মালিক রব্বুল আলামিন আল্লাহ। পরে পরে প্রশংসাকার বিশ্ব নবী বিশ্ব রাসূল লাস্ট প্রফেট হযরত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিনার সম্মান আল্লাহ রাব্বুল আলামিন সবথেকে বেশি বাড়িয়ে দিয়েছে। জিনার আগে গোনা নাই, পরে গোনা নাই, জিনাকে আল্লাহ রাব্বুল আলামিন বেগুনাহ মাসুম করেছে। কোরআন শরীফের মধ্যে সেই মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লিরাসূল ইযা দাআকুম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন এক জায়গায় তার হাবিবুল্লাহর শান নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন জায়গায় আলোচনা করেছেন। সেই রাসূলুল্লাহর সম্মান আল্লাহ সবথেকে বেশি বাড়িয়েছে। আজকে সেই রাসূলুল্লাহকে ভালোবেসে, আজকে সেই নবীকে খুশি করার নিয়তে আজকে নবীর কিছু গোলাম, নবীর কিছু উম্মত এক জায়গায় জমায়েত আমরা হয়েছি, আর কিছু নবীর উম্মতদেরকে দিয়ে আমার আল্লাহ পাক এই সুন্দর মাহফিল করিয়ে নিয়েছেন। মেয়েরা আমার, আমাদের সামনে দিয়ে যে মাস অতিবাহিত হয়ে যাচ্ছে এটা হলো রবিউল আউয়াল মাস।
বাংলা মাস যেমন 12টা মাস আছে, অনুরূপভাবে ইংরেজি মাস সেটাও কিন্তু 12টা আছে, আর অনুরূপভাবে আরবিতেও কিন্তু 12টা মাস আছে। ইংরেজি মাস যেমন বছরের শুরু হয় জানুয়ারি দিয়ে, বাংলা মাস শুরু হয় বৈশাখ দিয়ে, আর আরবিতে মহরম মাস দিয়ে আরবি মাস গণনা হয় বা শুরু হয়। যেমন January, February, March, April, May, June, July, August, September চলতে রইল। অনুরূপভাবে বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন চলতে রইল। অনুরূপভাবে মহরম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি চলতে রইল। তো সুতরাং আরবি মাসের প্রথম মাস হলো মহরম মাস। এই মহরম মাসের গুরুত্ব আমরা জানি। এরকম আমরা অনেক সময় আমাদের এলাকায়, আমাদের গ্রামে, পাশাপাশি গ্রামে আমরা মহরমের মাসে কিছু দোয়ার মাহফিল করে থাকি। মহরমের পরে যে মাস আছে সেটা হলো সফর মাস। সফর মাসেরও গুরুত্ব রয়েছে, কারণ আপনারা জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করা হয়েছিল। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার নবীকে শিফা দান করেছিলেন, আমার নবী যখন আরোগ্য পেয়েছিলেন অর্থাৎ সুস্থ হয়েছিলেন, সেটা কিন্তু সফর মাসে শেষ বুধবার। তো সুতরাং এই সফর মাসেরও অনেক কথা আলোচনা আছে, প্রত্যেকটা মাসে কিছু না কিছু গুরুত্ব রয়েছে। এই মাসগুলো নিয়ে যদি আলোচনা করা হয় তবে আমরা বুঝতে পারবো প্রত্যেকটা মাসের কি কি গুরুত্ব রয়েছে। তো আমাদের সামনে এখন যে মাস চলে যাচ্ছে এটা হলো রবিউল আউয়াল মাস। মূলত রবিউল আউয়াল মাস, এই মাস রাসূলুল্লাহর আগমনের মাস, নবী আসার মাস রবিউল আউয়াল মাস। রবিউল আউয়াল মাসের 12 তারিখ সুবহে সাদেকের সময় আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ খুশি হয়ে গিয়ে তার হাবিবুল্লাহকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে প্রেরণ করেছিলেন। যদিও এটা নিয়ে ইখতিলাফ রয়েছে, মতবিরোধ রয়েছে। অনেকে বলেছেন যে রবিউল আউয়াল মাসের 9 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, আবার কেউ বলেছেন 12 তারিখ। তবে 12 তারিখের গুরুত্বটা কিন্তু বাড়ানো হয়েছে। তবে কিন্তু অনেকে 9 তারিখ বলেও কিন্তু মত পোষণ করেছেন। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, তো সে 9 তারিখ হোক আর 12 তারিখ হোক, কিন্তু রবিউল আউয়াল মাস, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। তো সেই রবিউল আউয়াল মাস আমাদের সামনে দিয়ে অতিবাহিত হয়ে যাচ্ছে। নবী আসার মাস, নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছিলেন সেই মাস। সুতরাং এই মাস যখন আমাদের সামনে এসে পৌঁছে যায়, আমরা এরকম দোয়ার মাহফিল করি, অনেকে আবার নামাজ পড়েন, অনেকে আবার রোজাও রাখেন। কারণ এই মাস তপস্যার মাস, এ মাস জিকিরের মাস, এ মাস আত্মশুদ্ধির মাস, এ মাস ট্রানজাকশনের মাস, এ মাস আল্লাহকে স্মরণ করার মাস, এ মাস তার রাসূলুল্লাহর সঙ্গে কানেকশন তৈরি করার মাস। সে মাস হলো রবিউল আউয়াল।
তো মূলত এই মাস আমাদের সামনে দিয়ে এখন চলে যাচ্ছে, অতিবাহিত হয়ে যাচ্ছে। সেই রবিউল আউয়াল মাস, এই মাসের গুরুত্ব, এই মাসের তাৎপর্য মহান আল্লাহর কাছে অনেক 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 বেশি। তো ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, সেই মাস আমরা পেয়েছি। তো সেই মাসকে ভালোবেসে, রাসূলুল্লাহকে ভালোবেসে এরকম আমরা দোয়ার মাহফিল করেছি। আমরা কিছু মানুষ এক জায়গায় জমায়েত হয়েছি, এক জায়গায় এসে বসেছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, সাথী মহব্বতের ভাইরা, মনে রাখতে হবে ভালোবাসা হয় দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা কি? একটা হলো অন্তর থেকে মহব্বত, ভালোবাসা, যেটাকে আমরা আন্তরিকতা বলি। অন্তর থেকে, এই অন্তর থেকে কানেকশন ভালোবাসা, এটা হচ্ছে অন্তরের মহব্বত। আরেকটা কি? আরেকটা হচ্ছে লোক দেখানো মহব্বত। কথা বুঝতে পারছেন? কিছু অসুবিধা হচ্ছে আপনাদের? হ্যাঁ, মানে আমি যেগুলো বলছি সব খারাপ খারাপ বলছি। তা আমি তো এখন স্টাডি করি। আপনি আগে ফার্স্ট গিয়ার দেবেন না আগে ফাইভ গিয়ার দেবেন কোনটা? আমি বলছি আগে গাড়ির ফার্স্ট গিয়ার দেবেন না ফাইভ গিয়ার কোনটা? আমার কথা মনে বুঝতে পারেন আপনি না? বলছি গাড়ির টপ গিয়ার দেবেন না ফার্স্ট গিয়ার দেবেন কোনটা? এই তো শুরু করছি, এখনো তো শুরুই করি। খেয়াল করেন বাবা আমার ভাইরা। তবে যে কথা বোঝাতে চাইছিলাম বাবাজি আমার ভাইরা, আসলে লোকের ধৈর্য কমে গেছে, এইটাই ব্যাপার। আমি যেটা দেখছি প্রত্যক্ষভাবে, একমাত্র লোকের ধৈর্য চায়ের দোকানেই থাকে, বাকি কোনো জায়গায় ধৈর্য থাকে না। একটা সেলুনের দোকানে যাক, যদি বলো ভাই কটা আছে গো, বলে এই যে চুলটা কাটছি এরপরই দৌড়, অন্য দোকানে মানে 5টা মিনিট বসে থাকতে হবে। একটা মুদিখানার দোকানে যাক, দুটো খরিদ্দার ছাড়ছে, 3 নম্বরে আপনি পৌঁছেছেন, দাঁড়াবেন না, পালিয়ে যাবেন। একমাত্র সময় দিতে পারে মানুষ, সেটা হলো চায়ের দোকান, যেখানে আনলিমিটেড, কোনো ব্যাপারই নেই। আর কটায় উঠছি, কোনো দেখা দেখা দেখি থাকবে না।
বাকি সব জায়গায় মানুষের ধৈর্য কমে গেছে। একটা জোহরের নামাজ পড়তে গেলে তিন রাকাতে সালাম ফিরিয়ে ফেলছে। আরে কথা বলে, জোহরের নামাজ পড়তে গেলে তিন রাকাতে সালাম ফিরিয়ে দিচ্ছে, তিন রাকাতে সালাম ফিরিয়ে দিয়ে মাথা চুলকে বলছে যা ই আমি চার রাকাত পড়লাম না তিন রাকাতে সালাম, মানে তার মন অন্যদিকে পড়ে আছে। কথা বুঝতে পারছেন? তার ধ্যান মন অন্য জায়গায়, অন্য জায়গায় না। আসলে প্রত্যেকটা জিনিস মনে রাখতে হবে আমাদের, ভালো কাজ যখন করব সেটা ধৈর্য সহকারে। আমাদের মন মানসিকতা সব এক জায়গায় নিয়ে চলে আসবে। আমাদের চিন্তাধারাটা অন্যরকম থাকবে। কি রকম থাকবে? আমরা এখন ভালো কাজ করছি, মসজিদে গেছি, আল্লাহর সন্তুষ্টির জন্য গেছি, তাড়াহুড়ো নয়, তাড়াহুড়ো নয়, ওই জুমার দিনে দু রাকাত নামাজ পড়েই পালিয়ে যাবো এমনটা না হয়, এমনটা না। আমি মসজিদে গেছি আল্লাহর সন্তুষ্টির জন্য গেছি, আস্তে আস্তে ধৈর্য সহকারে নামাজটা পড়ি, আমার রবকে আমি খুশি করার জন্য এসেছি, রব যেন আমার উপর সন্তুষ্ট হয়। সেইভাবে আপনি বলেন তো, আপনি এসডিওর সামনে গেলে কত ধৈর্য নিয়ে আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার মধ্যে কত শিষ্টাচার থাকবে, আদব থাকবে। এসডিও এখানে গিয়ে যদি মুখ দেখায়, একটু লাল চোখ দেখায়, একটু যদি কি বলে মাথা এদিক ওদিক ঘোরায়, তাহলে এখানে অ্যারেস্ট করবে। এটা এসডিও। আমাদের মধ্যে ভয় ভীতি থাকে। তো যখন আমরা আল্লাহকে স্মরণ করার জন্য দাঁড়াবো, নামাজে হোক, কোরআন শরীফ হোক, আমরা যখন এরকম রাসূলুল্লাহর মাহফিলে গিয়ে বসবো, অন্তত আমাদের একটু ধৈর্য যেন থাকে, তবে আমরা কিছু নিতে পারবো। যাই হোক, আসেন যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম, কি বলছিলাম যেন? হ্যাঁ, নবীর ভালোবাসা, মহব্বত। ভালোবাসা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে অন্তর থেকে, আর একটা হচ্ছে মানুষ দেখানো, লোক দেখানো মহব্বত, লোকে যেন খারাপ না বলে, শুধু ফর্মালিটি মেইনটেইন করে। এই ফর্মালিটি মেইনটেইন যেন না হয়। নবীকে যখন ভালোবাসবো নিশ্চয়ই আমরা অন্তর থেকে, মন থেকে, অন্তর থেকে, আল্লাহর সঙ্গে কানেকশন হবে সেটা অন্তর থেকে, মন থেকে। নবীর সঙ্গে ভালোবাসা হবে অন্তর থেকে, মন থেকে। কেন নবী বলেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাব্বা মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়া নাসি আজমাইন। ততক্ষণ তোমরা প্রকৃত মুমিন হতে পারবে যতক্ষণ না আমাকে বেশি ভালোবাসতে পারবে। কাদের থেকে? তোমাদের সন্তান সন্ততি, তোমাদের পিতা মাতা, সমস্ত মানুষের ঊর্ধ্বে আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসা দিতে হবে। একটু জোরে বলবেন না? তাহলে মন থেকে ভালোবাসতে হবে। কিন্তু আমরা কিছু মানুষ মন থেকে ভালোবাসতে পারি। যদি বলেন কি করে বুঝবেন, আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি। কিছু মানুষ আছে দেখবেন নবীকে ভালোবাসে কেমন করে জানেন? এই 12 রবিউল আউয়াল এলো, একটা লম্বা জুলুস বের করে দিল।
হাতে ঝান্ডা নিল, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। কিন্তু তাদেরকে যে জিজ্ঞাসা যদি করেন যে তোমরা কোরআন পড়তে পারো বলো, কথা মনে বুঝতে পারেন আমার কথা বুঝতে পারছেন? তাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় তোমরা কোরআন পড়তে পারো বলো, তখন বলছে পারি না গো। তার মানে একটা কোরআন পড়তে পারে, কিন্তু আল কোরআনের আলো ঘরে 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 জ্বালো। ওরা স্লোগান দিচ্ছে ঘরে ঘরে জ্বালো, কিন্তু ওরা নিজেরাই পড়তে পারে। এটা হচ্ছে শুধুমাত্র ফর্মালিটি মেইনটেইন করা, নিয়ম মেইনটেইন করছে। কিছু লোক আছে দেখবেন জি এক ওয়াক্ত নামাজ পড়বেন, আর যেই শবে বরাতের রাত চলে এলো, সাদা পাঞ্জাবি পায়জামা পরে মাথায় টুপি দিয়ে এত সুন্দর করে খুশবু টুশবু মেখে এমন ভাবে কায়দা করে যে মসজিদে বসে, আর আসল নামাজি বলে মসজিদে জায়গা পায় না, যেন মনে হচ্ছে কোথা থেকে এসে পৌঁছেছে। কথা বলছেন না কেন? এটা হচ্ছে দেখা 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 দেখানো মহব্বত, বুঝতে পারছেন? এতে আমার সঙ্গে নবীর সঙ্গে কোনো কানেকশন থাকতে পারে না। এক মাস রোজা রাখলো না, একদিনও তারাবিতে গেল না, একদিনও রোজা রাখলো না, কিন্তু ঈদের দিনে এত কায়দা করে ফার্স্ট বেঞ্চিতে দাঁড়াবে, ঈদের দিনে এত কায়দা করে ফার্স্ট বেঞ্চিতে দাঁড়াবে, ফার্স্ট কাতারে দাঁড়াবে, যেন মনে হচ্ছে 3 মাস রোজা রেখে এসে দাঁড়িয়েছে। কথা বলছেন না কেন? আরে কথা বলছেন না কেন? এরকম ঘটনা ঘটে কি ঘটেনি? আসলে এরা শুধুমাত্র নিয়ম মেইনটেইন করে, আবার এরা বড় বড় লম্বা কথা বলে যে আমরা বিরাট ধর্ম মানি। এসব ধর্ম মানা হয় না। এটা হচ্ছে মহব্বত। কেমন কেমন দেখানো? কুটুম আপনার বাড়ি এসেছে, কুটুমের সঙ্গে গল্প টল্প করে ছেড়ে দিয়ে যাবার সময় গেটের সামনে গিয়ে বলছেন একটু খেয়ে গেলে ভালো হতো। কি বলছে? একটু একটু খেয়ে গেলে ভালো হতো। তো কুটুমটা তখন বুঝতে পারছে, আপনার রিলেটিভ তখন বুঝতে পারছে যে আসলে খাওয়ানোর জন্য বলেনি, যাতে করে আমি পালাই ওই জন্যই বলছি, শুধুমাত্র নিয়ম মেইনটেইন করার জন্য গেটের সামনে এসে বলল। আমি 40 মিনিট ধরে গল্প করলাম, এক গ্লাস পানি নিয়ে এসে খাওয়ালো না, আর গেটের সামনে যাওয়ার সময় বলছে একটু খেয়ে গেলে ভালো ভালো। কথা মনে বুঝতে পারেন? বুঝতে পারছেন? এরকম এরকম লোক আছে। আর যে লোকটা আপনাকে অন্তর থেকে মহব্বত করে সে কোনো কথা শুনবে না। ভাই অনেক দিন পরে দেখা হয়েছে দুপুরবেলা, আমার বাড়িতে চলো, এক মুঠো তোমাকে খেতেই হবে, চলো এক মুঠো খেতেই হবে, দুপুরবেলা ছাড়বো না। হাত ধরে নিয়ে বসিয়ে দিয়ে ভালো করে ডিম ভাজা যা ঘরে ছিল একটু সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে অন্তত ডিম ভাজা দিয়ে হলো, ডাল দিয়ে হোক, এক মুঠো খেয়ে যাও, ছাড়বো। এটা হচ্ছে অন্তর থেকে মহব্বত। তো নবীকে যদি মহব্বত করতে হয় তাহলে নবীর সুন্নতের উপরে পাবন্দি হতে হবে আপনাকে।
যাদের মুখে দাড়ি নেই, মুখে দাড়ি রাখতে হবে। এক গ্লাস পানি খেলেও সুন্নত মনে করে আপনাকে খেতে হবে। তিন ঢোকে পান করতে হবে, তিন শ্বাসে পান করতে হবে, বসে পান করতে হবে। হ্যাঁ, বাম হাতে পান করলে ডান হাতটা নিচে ঠেকাতে হবে। নবীর সুন্নত মানতে হবে, সুন্নত মানতে হবে, সুন্নত মানতে হবে। আপনি নামাজ পড়বেন, ওযু বানাচ্ছেন, ওযু বানানোর আগে মিসওয়াক করবেন, নবীর সুন্নতটা মানবেন। সমস্ত নবীদের সুন্নত মিসওয়াক করা, সমস্ত নবীদের সুন্নাত খুশবু ব্যবহার করা। আপনি নবীর সুন্নতগুলোকে যদি একটা একটা করে ধরতে পারেন, তবে কিন্তু নবী মানা হলো। আল্লাহ মানবেন তবেই মানা হলো। যখন আল্লাহর ফরজটা আপনি মেনে নেবেন, ওয়াজিবটা আপনি মেনে নেবেন। আল্লাহ বলেছে ফরজ নামাজটা তোমাকে পড়তে হবে, আমি পড়ব, তখন আল্লাহ মানা হলো। আর নাহলে শুধুমাত্র ওই জলসা রাতে এসে বসে পড়লাম, মাথায় টুপি দিয়ে গায়ে একটা জামা পরে এসে বসে পড়লাম, ব্যাস নামাজ নেই, রোজা নেই, দিন নেই, ধর্ম নেই, শরীয়ত নেই, ইসলাম নেই, কিচ্ছু নেই। হুজুর ওয়া জানে না, ধর্মের ধ জানে না, এখানে এসে বসে হুজুর ওয়াজ করুন হুজুর, তাহলে কিন্তু সব কোন কানেকশন আপনাকে আগে তৈরি করতে হবে, তবে আপনি সেখান থেকে কিছু নিতে পারবেন। তাই আমার বন্ধুরা আমার আলো করে শুনে রেখে দেন। জি, ধর্ম মানলে লাভ কাদের? লাভ কাদের? আল্লাহর, আল্লাহ, নবীর লাভ না, লাভ আমাদের। কাদের? আমাদের, আমাদের লাভ। আমার আল্লাহর কোনো লাভ নাই, কোনো লস নাই। কেন? কেন? আমার আল্লাহ আমাদেরকে নামাজ পড়ার নির্দেশ দিয়েছে, কিন্তু আমার আল্লাহকে নিজেকে নামাজ পড়তে হয়। আল্লাহকে নামাজ পড়তে হয়? কথা বলে আল্লাহকে নামাজ পড়া লাগে? লাগে লাগে না। তাহলে আল্লাহ নামাজ পড়ে না, কিন্তু নামাজ পড়ার নির্দেশ দিয়েছে, তোদেরকে পড়তে হবে। আল্লাহ রোজা রাখে না, কিন্তু তোদেরকে রোজা রাখতে হবে নির্দেশ দিয়েছে। আল্লাহ হজ করতে হয় না, কিন্তু আমাদেরকে বলেছে তোদের আওকাত থাকলে হজ করতে হবে। আল্লাহকে যাকাত দিতে হয় না, কিন্তু আমাদেরকে বলেছে তোদেরকে যাকাত দিতে হবে, আওকাত থাকলে যাকাত দিতে হবে। তাহলে পড়তে নির্দেশ দিয়েছে কাদেরকে? আমাদেরকে। কেন? আমরা গোলাম, আমরা দাস, আমরা গোলাম, আমরা চাকর। যেটা বলবে সেটা মানতে হবে, না মানলে কিন্তু আমরা স্যালারি পাবো না। স্যালারিটা কি? টাকা না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং পৃথিবীর জমিনে সৎ কাজগুলো ভালো কাজগুলো করেছে, তাদের জন্যই রয়েছে আমার জান্নাত, জান্নাতুল ফিরদাউস। একটু সুবহানাল্লাহটাও বলবেন না? জোরে বলবেন না একটু? আহা ভাইরা আমার, যে তাহলে আল্লাহ বলছে তোমরা যদি আমার হুকুমকে মেনে নাও, নিশ্চিতভাবে আমি আল্লাহ তোমাদেরকে পুরস্কৃত করব, নিশ্চিতভাবে তোমাদেরকে আমি আল্লাহ আমার জান্নাত দিয়ে দেব। আমি তো তোমরা তো গোলাম, তোমরা গোলাম, আমি মনিব, আমার হুকুম তোমাদের মানতে হবে। সাধারণতভাবে দেখেন, আপনি যে গ্যারেজে কাজ করছেন, যে কারখানায় কাজ করছেন, আপনি যার আন্ডারে আছেন তার হুকুম আপনাকে মানতে হবে। কেন? কেন? নাহলে মাসে আপনি টাকা পাবেন না।
আর জমিন আসমানের মালিক আপনাকে যে অর্ডার করবে, আমাকে যে অর্ডার করবে, আমাদেরকে যে অর্ডার করবে, সেটা মানতে হবে কি না? জমিন আসমানের মালিক, সব কিছুর মালিক, তিনি যেটা আপনাকে আমাকে আমাদেরকে অর্ডার করবে এটা মানতে আমরা বাধ্য। কেন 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 আমাকে নিয়ামত দিয়ে ভরিয়ে দিয়েছে। কথা বলেন ঠিক কি না? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। বান্দা তোদেরকে আমি কি দিই? এই যে আকাশ থেকে বৃষ্টি হচ্ছে, একভাবে চলছে, কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। আচ্ছা বলুন তো, এটা যদি কোনো মানুষ দিত কি করতাম আমরা? এখানকার কমিটি ছেলেরা কি করতো বলেন তো? কথা বলে না, একটু কিছু বলছেন না কেন আপনারা? যখন জিজ্ঞাসা করবে একবার দুবার বলেন। এটা যদি কোনো মানুষ দিত, যদি মানুষ দেওয়া হতো, মানুষের দেওয়া যদি বৃষ্টি বর্ষণ হতো, তাহলে আপনাদের এখানে কমিটি ছেলেরাই কি করতো একবার বলেন? পুরো দপ্তর খারাপ হতো না যে ভাই আমাদের জলসা আজকে দিনও পানি দিবি? আরে কথা বলে না, সব বোনাস কথা বলছে না কেন? বলবে কি বলবে না? বলবে কি বলবে না? এলাকার লোক কি বলতো? ভাই আজকের দিনেও এই কন্টিনিউ দুদিন ধরে একভাবে পানি দিবি। বাচ্চারা স্কুল যেতে পারছে না, বুড়ো লোকেরা কি বলে, আমাদামা বাজারে চা খেতে যেতে পারছে না, সারা এলাকায় সব সময় প্যাচ প্যাচ করছে, কাদা হয়ে যাচ্ছে। তোর কি কাণ্ড জ্ঞান নেই? এই দুদিন ধরে একভাবে পানি। বলতাম কি বলতাম না? আরে কথা বলে না ফের, বলতাম কি বলতাম না? কিন্তু মালিক দিয়েছে, আল্লাহ দিয়েছে, চুপ করে সব মাথা পেতে মেনে মেনেছি। জানছি বাজে কমেন্ট করলে, নেগেটিভ কমেন্ট করলে লাভ হবে না, আমি গুনাহগার হয়ে যাব। আর পজিটিভ তো কমেন্ট করতেই হবে। আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করে, মাথা মাথা মেরে দিতে হবে। এটা আমার ঈমান, এটা আমরা মেনে নিয়েছি। এই কয়দিন আগে আপনাদের জানা আছে 43 44 ডিগ্রি তাপমাত্রা, কি কঠিন গরম বলেন তো। এটা যদি কোনো মানুষ দিত কি করতাম? কি করতাম? হয়ে যাচ্ছে, বুড়ো লোকেরা মৃত্যুবরণ করেছে অনেক। আপনি বলেন তো, অনেক স্ট্রোক হয়ে মারা গেছে। কি করতাম? দপ্তর কি ঘেরাও করতাম। হ্যাঁ, 43 44 ডিগ্রি করে তাপমাত্রা গরম, এইভাবে দিনের পর দিন ঘেরাও করতাম। কিন্তু আল্লাহ দিয়েছে, মালিক দিয়েছে, স্রষ্টা দিয়েছে, গোটা পৃথিবী চুপ, যেখানেই হোক না কেন চুপ, কারোর কোনো শব্দ করার ক্ষমতা নাই। এটা হলো মনিব, স্রষ্টা, সৃষ্টিকর্তা, মালিক, তিনি দিচ্ছে, মাথা পেতে মেনে মেনেছি। জোরে বলতে পারেন না? তাই তিনি বললেন, বান্দা তোরা আমার গোলাম, আমি যা দিই সেটা তোদের জন্য ভালোর জন্য দিই, আর আমি তোদেরকে নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছি, তোরা কেন আমাকে অস্বীকার করবি? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ আল্লাযী যিনি জাআলা বানিয়েছেন লাকুম তোমাদের জন্য আরদ পৃথিবী, আল্লাযী জাআলা লাকুমুল আরদ ফিরাশান বিছানা স্বরূপ। ও বান্দা, এই পৃথিবীটা আমি আল্লাহ তোমাদের জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছি। জোরে বলবেন না, আরো জোরে বলবেন না। দেখ বান্দা, এই পৃথিবী যদি উঁচু নিচু হতো না, আপ ডাউন হতো না, তাহলে তোদের বসবাস করার জন্য খুব অসুবিধা হয়ে যেত বান্দা। এইরকম ভাবে সমতল জায়গা যদি না হতো বান্দা, তোরা চেয়ার বিছিয়ে বসতে পারতিস না বান্দা। এরকম সমতল যদি না হতো বান্দা, তোরা বাড়ি বানাতে পারতিস না বান্দা। এ বান্দা, খাট পালং ফেলতে পারতিস না, এজন্য তোদের জন্য খুব অসুবিধা হয়ে যেত, তোরা অসুবিধা ফিল করতিস বান্দা। এজন্য আমি আল্লাহ বলছি, এই পৃথিবীটা তোদের জন্য আরামের জন্য করেছি বিছানা স্বরূপ, যাতে করে তোমরা আরামে আরামে থাকতে পারো, আরামে বসবাস করতে পারো। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ, ও এবং সামাউন মানে আকাশ, এই আকাশকে আমি আল্লাহ বানিয়েছি কেন? ওয়াস সামাআ বিনাআ স্বরূপ, এই আসমানটাকে আমি আল্লাহ ছাদ স্বরূপ বানিয়ে দিয়েছি। ও বান্দা, যেখানেই যাও আমার ছাদ দেখতে পাবে। আমেরিকায় গেলে আমার ছাদ, ব্রিটেনে গেলে আমার ছাদ, ফ্রান্সে গেলে আমার ছাদ, জার্মানি গেলে আমার ছাদ, জাপানে গেলে আমার ছাদ, শিলংয়ে গেলে আমার ছাদ, পৃথিবীর যে কোনো ভারতে গেলে আমার ছাদ, আফগানিস্তানে গেলে আমার ছাদ, পাকিস্তানে গেলে আমার ছাদ, সৌদি আরবে গেলে আমার ছাদ, মদিনায় গেলে আমার ছাদ, যেখানে যাও না কেন গোটা পৃথিবীটা আমি আল্লাহ আসমান দিয়েছি তোমাদের জন্য ছাদ স্বরূপ। জোরে বলতে পারেন না? আরো জোরে হয় না? শুধু তাই নয়, আস-সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন, ও এবং আনজালা নাজিল করুন মিনাস সামাই আকাশ হইতে মাআন পানি, এই যে পানি হচ্ছে বৃষ্টি, পানি আকাশ থেকে আমি আল্লাহ তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করি, পানি দিই, এই ছাদ থেকে আমার পানি। জোরে বলতে পারেননি? খুশি মনে হয় না? এই দেখেন, ছোট্ট একটা প্যান্ডেল করেছেন আপনারা, কতগুলো খুঁটি লেগেছে একবার গুনলে বুঝতে পারবেন। দেখেন, খুঁটি যদি না দেওয়া হয় স্ট্রাকচার তৈরি করতে পারবেন না। অথচ গোটা পৃথিবীতে আসমানকে দিয়ে পুরো আসমানকে আমার আল্লাহ ছাদ স্বরূপ সাজিয়ে দিয়েছেন, বানিয়ে দিয়েছেন, উইদাউট পিলার, উইদাউট খুঁটি, উইদাউট রড, রড ছাড়া, খুঁটি ছাড়া, পিলার গোটা আসমান দাঁড় করিয়ে রেখেছে কে? জোরে বলতে পারেন না? আবার রবকে চিনতে হবে। আর কি চাই বান্দা বলো, কে বানালো বলো? শোনো বান্দা, শোনো শোনো শোনো, এরপরে শুধু ছাদ বানিয়ে শেষ না, আমি আল্লাহ সেখান থেকে আবার বৃষ্টি বর্ষণ করি, পানি দিই। ও আনজালা মিনাস।